হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন মাশরুম চাষ করতে চাচ্ছেন, উনি জিজ্ঞেস করেছেন যে ভাড়া বাসায় মাশরুম চাষ করা যায় কিনা। অবশ্যই ভাড়া ভাড়া বাসায় আপনি মাশরুম চাষ করতে পারবেন আপনি নিজের খাবারের জন্য, সেটা বারান্দায় করতে পারেন। আপনাকে মনে রাখতে হবে মাশরুমে যাতে কোনো প্রকার রোদ না পড়ে, সেটা আপনি খেয়াল রেখে যে কোনো ছায়াযুক্ত জায়গায় আপনি রাখতে পারেন। আপনি যদি মনে করেন আপনার বারান্দাতে অনেক রোদ, সেক্ষেত্রে আপনি কাপড় দিয়ে ঢেকে আপনি রোদটাকে অ্যাভয়েড করবেন যাতে মাশরুমে রোদ কোনোভাবে না লাগে। মাশরুম চাষে আপনি যদি মাশরুমের উপরে রোদ পড়ে সেক্ষেত্রে মাশরুম কিন্তু বিষাক্ত হয়ে যায়। এই বিষয়টা আপনাকে মাথায় রেখে মাশরুম চাষ করতে হবে। মাশরুম আপনি বারান্দাতে আপনি প্লাস্টিকের যে র্যাকগুলো পাওয়া যায় সেটাতেও করতে পারেন, অথবা গ্রিলের মাঝখানে আপনি যদি কাঠ বসিয়ে তাক তাক করে নিতে পারেন, সেভাবে আপনি মাশরুম চাষ করতে পারেন। অথবা আপনি যদি ফ্লোরেও রাখতে চান বারান্দায়, সেভাবেও আপনি পারবেন। অনেকভাবেই আপনি করতে পারবেন ছায়াযুক্ত জায়গাতে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। আল্লাহ হাফেজ।